জামাতের আমির তিনি আপনার প্রত্যেকটা সভার মধ্যে আওয়ামী লীগ নিয়ে অনেক কথা বলছেন কিন্তু তিনি কি খবর রাখছেন যে একদম প্রত্যন্ত আওয়ামী লীগ ফিরবে ঘন ঘন দেখা যাচ্ছে কিছু কিছু জায়গায় কিন্তু সত্যি ফিরছে তেমন একটা জায়গার কথা বলছি মাঝখানে আমরা দেখছি যে আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়িতে টাগুন বিভিন্ন জায়গায় হামলা হামলার ঘটনা বাট পরিস্থিতি কেন জানি লাস্ট দুই এক সপ্তাহের মধ্যে বদলে গেছে বিএনপি নেতা বাড়িতে আওয়ামী লীগ সমর্থকদের হামলা আহত দশ মানে বিএনপির কর্মীরা এক ধরনের পাত্তায় পায়নি তো সবাই বলে যে না একটা দল এবং কি বলা হয় যে একটু সন্ত্রাসী বেসিস দল হইতেও পারে আচ্ছা এখন আওয়ামী লীগকে ছাড়াতে দৈনিক সমকালের হেডিং লাইন হচ্ছে আওয়ামী লীগ নেতাকে ছাড়াতে থানার সামনে জামায়াতের বিক্ষোভ আবার আমি নিজে কালকে নিউজ দিছি যুবদলের দলের এক নেতারা কোপাইয়া মাই ফেলছে বলতেছে এর আগে ছাত্রলীগ ছিল এখন শিবিরের কর্মী এরকম কিন্তু নিউজ আমি নিজে চার পাঁচটা করছি তার মানে প্রত্যন্ত অঞ্চলে আওয়ামী লীগ আর জামাত ভাই ভাই হিসাবে কিন্তু চলাফেরা শুরু হয়েছে আবার এদিকে আমাদের জামাতে আমির তিনি সম্ভবত একটু প্রোগ্রাম নিয়ে ব্যস্ত থাকার কারণে অনেক খবর পাচ্ছেন না এই খবরটা দিয়ে যাচ্ছি ওই খবরে সন্দেহভাজন আসামি হিসেবে শফিকুল ইসলাম শিখদের নামে আওয়ামী লীগের নেতাকে গ্রেপ্তার করেছিল গাজীপুরের জয়দেবপুর থানা পুলিশ শুক্রবার রাত আটটার দিকে তাকে ওই নেতাকে থানা থেকে ছাড়িয়ে নিতে বিক্ষোভ মিছিল করেছেন জামায়াত ইসলামের নেতারা আর আমরা যদি দেখি এই ব্যক্তি ছিল আপনার সদর উপজেলার মির্জাপুর ইউনিয়নের নম্বর ওয়ার্ড লীগের সাংগঠনিক সম্পাদক পরে আপনার জামাতের পঞ্চাশ থেকে ষাট জন নেতাকর্মী এই মানুষটাকে মুক্ত করার জন্য তারা ওইখানে আসছে জামাতের ইসলামী জামাতে ইসলামী গাজীপুর সদর নায়েবে আমির তিনি বলছেন শফিকুল আমাদের সংগঠনের লোক গুড আগাই যান আওয়ামী লীগ এরকম এক সময় দেখেন এখন শিবিরের কমিটি সব আমার এখন দেখা গেছে কে কার ছিল তো কৌশল মনে হয় নাকি না লোকালি পাওয়ারফুল ফিল করার জন্য কারণ বি অনেস্টলি যদি আমি বলি জামাতের কর্মীরা এরকম অনলাইনে আছে তো বেশিরভাগ ভদ্র আমরা আওয়ামী লীগ বিএনপি যারা আছি এরকম অন্য দলগুলা এরা কিন্তু একটু ঘাড় কাটা বা দেইরা ধরেন এলাকার একটু হ্যাঁ থাকে না যে প্রতাপশালী ভাবটা বেটা এ তুই আমার চিনো এরকম লেভেলে আমরা কথা বলি তো এরকম ক্ষেত্রে অনেক জায়গায় মানে দীর্ঘ লম্বা একটা সময় জামাত ক্ষমতায় ছিল না কৌশলে জামাত রাজনীতি করছে ঠিকই কিন্তু লোকাল এরিয়াতে তারা তাদের ক্ষমতাকে কিন্তু আর রাখতে পারে নাই তো এখন আওয়ামী লীগের উপর অনেক জায়গায় নির্ভর হচ্ছে কারণ আমি গত বেশ কয়েকদিন এগুলাই দেখছি আবার নিজেদের লোক দাবি করছে এর আগে চোদ্দ গ্রামে একটা ঘটনা বলছি যাই হোক নিশ্চয়ই জামাতের আমির বিষয়টা কনসার্ন নিবেন রেফারেন্স না দিলে আবার বলবেন তুই বানাইয়া বলস আচ্ছা এবার আসেন আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে কোথায় ফিরে আসলো এই ঘটনা ঘটেছে তাও সমকালের নিউজ সালথায় আধিপত্য বিস্তার করতে বিএনপি নেতা কর্মীদের বাড়িতে আওয়ামী লীগ সমর্থকদের ব্যাপক হামলা মানে ঘর বাড়ি সব সমান করে ফেলছে আর স্থানীয় বিএনপি এবং অঙ্গ সংগঠনের একাধিক নেতা কর্মীদের বাড়িতে হামলা ও ভাঙচুর চালিয়েছে অভিযোগ উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শাহিদুজ্জামান শাহিদের সমর্থকরা এই হামলা চালিয়েছে শুক্রবার সকাল দশটার দিকে উপজেলার মাজার দিয়া গ্রামে এই হামলার সময় অন্তত দশ জন মানুষ আহত হয়েছেন প্রত্যক্ষদর্শীদের বক্তব্য এমনি এমনি করছে না মানে বিএনপি এখন ক্ষমতায় আসবে চিন্তা করে বলতেছে যা আছে সব আমরার বালুঘাট আমরার রাস্তাঘাট আমরার ট্যান্ডারবাজি আমরা মানে এরকম তো অনেকে যারা বিশ্বাস করেন আওয়ামী তো কি হয়েছে ক্ষমতা ওই দিকে গেছে আমরা তো আসি মাঠে এই এলাকা আমরা ছাড়া কোনো কথা হবে না এখন অনেক এলাকা কিন্তু এরকম প্রভাব আওয়ামী বিস্তার করছে ওই সকল এলাকাগুলোতে শক্তিশালী ভূমিকা রাখতে পারছে আমি দেখছি কয়েকটা নিউজের মধ্যে যখন দেখি তখন মনে হয় যে পুলিশ প্রশাসন বা এই সমন্বয় কিছুগুলা বাদ দিলে পলিটিক্যাল দল হিসেবে বিএনপি জামাত আওয়ামী লীগ এখন আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় তারা কিন্তু তাদের এই ধরনের প্রভাব প্রতিপত্তি বিরাজ করছে না এমনকি বাকি রাজনৈতিক দলগুলো তারা ভয়ও পাচ্ছে আধিপত্য বিস্তার নিয়ে গত চব্বিশে ডিসেম্বর মাঝার দিয়া ইউপির সাবেক চেয়ারম্যান হাবিবুর রহমান হামিদের উপর হামলা চালিয়েছিল আওয়ামী লীগ নেতা শহীদুজ্জামান শহীদের সমর্থকরা এ নিয়ে স্বেচ্ছাসেবক দলের সভাপতি হারুন মাতুব্বরের সমর্থকরা প্রতিবাদ করলে দুই পক্ষের সংঘর্ষ হয় আর শহীদের সমর্থকরা এখানে মারধরের শিকার হয়েছে এরপর শহীদের সমর্থকরা আবার হারুনের সমর্থকদের উপর হামলার পরিচালনা করছিল এরপরে আপনার শহীদের দুই শতাধিক সমর্থক দেশীয় মেশিনারিজ নিয়ে আরুন সমর্থকদের বাড়িতে হামলার আমলা চালাইছে আরকি তো বিভিন্ন জায়গা বিভিন্ন ঘটনা ঘটছে আমরা যা দেখছি তো কি মনে হচ্ছে আসলে আওয়ামী লীগের এই ব্যাকবোন পাওয়ারটা কোথা থেকে আসতেছে নাকি না দল হিসেবে আসলে এরকম ধরেন খুব ঘার্তেরা কোনটা থাকে না এলাকা ভিত্তিক যেমন রাউন্ডবাড়ির লোকদের নাকি ছোটবেলা থেকে একটা কলি যা আলাদা তৈরি হয়ে যায় অনেকে বলে আরকি কারণ যেমন ভাই টেড়া বট বল্লমটলমলের নামে তো এই ঘটনাগুলো আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য খুব বেশি পজিটিভ ভূমিকা রাখবে না এটা মনে রাখবেন তো আওয়ামী লীগের নেতাকর্মীদের বক্তব্য ভাই বাচ্চা থাকতে হলে কিছু তো মাঝে মাঝে লড়াচাড়া দিতে হয় দেখি আমি কমেন্টের মধ্যে যে এগুলাই ঘটছে আর কি তো যাই হোক ভালো থাকুন আসসালামু আলাইকুম